আমরা যখন কোনো ডাটাবেস নিয়ে কাজ করি তখন অনেক সময় দেখা যায় যে একই ধরনের ফরম্যাট এখানে 100 শিটে হয়তো তৈরি করতে হয়। যেমন ধরেন এখানে আমি দেখাই যে N জানুয়ারি, দেন FE ফেব্রুয়ারি, এই যে টাইপ করলাম, টাইপ করার পরে আমরা এরকম ধরেন এখান থেকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমরা ডিসেম্বর পর্যন্ত নিয়ে নিলাম। এরপরে যদি আমরা এই জিনিসটাকে আমার সবগুলো পেজে এরকম জানুয়ারি ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত লিখতে হয়, তাহলে আমরা এটা কপি করি, দেন সেকেন্ড শিটে যাই, দেন আবার পেস্ট করি, দেন থার্ড শিটে যাই, দেন আবার পেস্ট করি, দেন ফোর্থ শিটে যাই, দেন আবার পেস্ট করি। এরকম যদি 100 শিটে কপি পেস্ট করতে হয় তাহলে সেই জিনিসটা কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এই জিনিসটা শর্টকাটে আমরা কীভাবে করতে পারি চলুন সেটাই আজকে আমরা দেখাই। তো আমরা এখানে সবগুলোকে আন্ডু করলাম, সবগুলোকে আন্ডু করার পরে এবার আমরা এই প্রত্যেকটা শিট, যে কয়টা শিটে একই ধরনের ফরম্যাট বা একই লেখা লিখতে হবে সেই প্রত্যেকটা শিটটাকে আমরা সিলেক্ট করব। দেন আমরা এই জায়গাটায় আমাদের যে কাঙ্ক্ষিত লেখাটা সেটা লিখব, জানুয়ারি ফেব্রুয়ারি। দেন আমরা এই দুটাকে একসাথে ধরবো, এখানে প্লাস চিহ্ন আসলে টেনে ধরে এখানে অক্টোবর নভেম্বর ডিসেম্বর পর্যন্ত লিখে আমরা ছেড়ে দেবো। এখন দেখুন বন্ধুরা, এখানে দেখেন এই শিট, এই শিট, এই শিট, এই শিট, প্রত্যেকটা শিটেই কিন্তু একই লেখা, একই সেলে, একই ধরনের ফরম্যাটে, একই ধরনেরভাবে লেখা কিন্তু হয়ে গেল। সো প্রত্যেকটা শিটে বারবার লেখাটাকে কপি পেস্ট করতে হলো না।